হাই গাইজ, সবাই কেমন আছেন? আশা আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের ভেড়াগুলো বিশ্রাম নিচ্ছে। শীতের সকাল। আমাদের এইসব যেখানে চারণভূমি আছে সেগুলো নিতে যখন আমরা চড়াই সেইগুলো ঘাসের খুবই সংকট। হ্যাঁ, মাঠে সব ফসল আবাদ চলছে, মাঠের জমি ফাঁকা নেই, যার কারণে কিন্তু এই ভেড়াগুলোকে আমাদের বাড়তি খাবার দিতে হচ্ছে। দেখতে পাচ্ছেন কালার গাছ, শুকনা কালার গাছ, এগুলো আমরা দিচ্ছি অল্প অল্প করে। তো যদি কোনো ভাই ভেড়া নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যেইটা খুশি সেইটা নিতে পারেন। কিছু ভেড়া সেল করা লাগবে, আপনারা চাইলে দেখে সুন্দরভাবে পছন্দ করে নিতে পারেন, যেইটা খুশি সেইটাই নিতে পারেন। আমাদের বিক্রি করা লাগবে, কারণ আমাদের খাবার খুবই সংকট, খাবার নেই বললেই চলে। খাবার সংকটের কারণে কিছু ভেড়া বিক্রি করা লাগবে। আর আমার এই চ্যানেলে যারা নতুন নতুন ভিডিও দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সকল ধরনের ভিডিও পাবেন, কিছু শিক্ষণীয় ভিডিও ভিডিও দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বাচ্চা, আমাদের সদ্য দুটো বাচ্চা আছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। ফুটফুটে সুন্দর, এটা গাড়লের ক্রস বাচ্চা। দেখেন নেজের কোয়ালিটি দেখেন সুন্দর, একটা খাসি একটা পাঠি হয়েছে। বাচ্চা দুটো মাশাআল্লাহ খুবই।